এক দফা এক দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি,
নিয়োগ বিধি, নিয়োগ বিধি, এক দফা এক দাবি,
এক দফা এক দাবি।
নিয়োগ বিধি, নিয়োগ।
দীর্ঘ 26 বছর যাবৎ আমাদের চাকরি আছে, কিন্তু আমাদের কোনো নিয়োগ বিধি নাই। আমাদের এই নিয়োগ বিধি আমরা কোনো কিছু চাই না, আমরা অর্থ চাই না, আমরা কোনো গ্রেডেশন চাই না। আমরা আমাদের অধিদপ্তর এবং বাংলাদেশ সরকারের কাছে একটাই দাবি, আমাদের নিয়োগ বিধি। ইতিপূর্বে 1999 সালের পর থেকে আমরা বিভিন্ন সরকারের কাছে বিভিন্ন সময় আমরা আমাদের কর্মসূচি করেছি, কিন্তু আমরা কখনো কোনো দৃশ্যমান পাই না। আমরা এই প্রথম আমাদের নিয়োগ বিধির জন্য আমরা আমাদের রিপোর্টিং বন্ধ রেখেছি। আমাদের 1 তারিখে রিপোর্টিং দেওয়ার কথা, রিপোর্টিং বন্ধ রেখেছি এবং সেবা সপ্তাহ সেটা আমরা বর্জন করেছি এবং আজকে থেকে 11 তারিখ পর্যন্ত টানা কর্মবিরতি আমাদের চলবে। আমাদের একটাই দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি।
আশ্বাস, মিথ্যা আশ্বাসে আর আমরা অগ্রসর হবো না। আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমাদের এক দফা এক দাবি, অর্থ নয় সম্মান চাই, নিয়োগ বিধি বাস্তবায়ন চাই। 7 দিনে 24 ঘন্টা আমরা এফডব্লিউএস অবস্থান করি। আমরা গর্ভবতী, গর্ভকালীন, প্রসব পরবর্তী, কিশোরী সেবা, পদ্ধতি সেবা, আমরা বিভিন্ন সেবা দিয়ে থাকি। কিন্তু সেবা হিসাবে দেখা গেল যে আমাদের যে দাবিগুলি আমাদের যদি ডেলিভারি করে থাকি, প্রসব পরবর্তী 4টি সেবা দিয়ে থাকি, আমাদের বিভিন্ন কালের মূল্যায়ন হিসাবে আমাদের দাবিগুলি সরকার ওরকম ভাবে পূরণ হয় না বা আমরা অধিকার হিসেবে পাই না।
পরিবার পরিকল্পনা বিভাগে কর্মরত এফপিআই, FWV এবং FWA। দীর্ঘদিন যাবৎ আমরা চাকরিতে অধ্যয়নরত আছি, কিন্তু আমাদের কোনো নিয়োগ বিধি নেই। এছাড়াও আমরা আরো এই নিয়োগ বিধি নিয়ে বারবার আন্দোলন করেছি, কিন্তু আমাদের মন্ত্রণালয় আমাদের মিথ্যে আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আমাদের নিয়োগ বিধিটা হয় নাই। এখানে আজকে বাংলাদেশের জনসংখ্যা 18 কোটি, পাশাপাশি পাকিস্তানের জনসংখ্যা এবং আমাদের জনসংখ্যা যখন ছিল 7 কোটি ছিল, আজকে পাকিস্তানের জনসংখ্যা 32 কোটিতে দাঁড়িয়েছে।
এক দফা এক দাবি, নিয়োগ বিধি, নিয়োগ বিধি,
নিয়োগ বিধি, নিয়োগ বিধি, এক দফা এক দাবি,
এক দফা এক দাবি।
নিয়োগ বিধি, নিয়োগ।